মানুষ কি বলবে আমি কোরবানি না দিলে, মানুষকে আপনার খুশি করার জন্য আপনি কোরবানি দিলেন, কিন্তু কোরবানির ভিতরে যদি সামান্য পরিমাণও ভুল ত্রুটি থাকে আপনার কোরবানি কিন্তু হবে না। আপনি যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে আপনি কোরবানি দেন সেক্ষেত্রেও আপনার কোরবানি হবে না। আপনার কোরবানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। শুধু দর্শক মণ্ডলী, যারা আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি। আজকে আমরা আলোচনা করব কুরবানি কার উপরে ওয়াজিব, কে কুরবানি দিবে এবং কি দ্বারা কুরবানি হবে, কি দ্বারা কুরবানি হবে না। আসুন আমরা সংক্ষিপ্ত পরিসরে জানি কুরবানি কার উপরে ওয়াজিব। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইসলামের প্রত্যেকটি বিধিবিধান আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এমন কোনো বিধান নেই যা আমাদের জন্য কঠিন। ইসলামের প্রত্যেকটি বিধান যাদের উপরে ন্যস্ত করলে এটা প্রতিফলন ঘটবে, আল্লাহ তাদের উপরে এটা ন্যস্ত করেছেন, ফরজ করেছেন। যেমন যাকাত, এটা গরিবের জন্য ফরজ নয়, এটা হচ্ছে বড়লোকদের জন্য ফরজ। তেমনিভাবে কোরবানিটাও আল্লাহ তাআলা যাদের সামর্থ্য নেই তাদের উপরে আল্লাহ এটা ওয়াজিব করেন নাই। কিন্তু কোরবানি দেওয়ার মতো সামর্থ্য যাদের রয়েছে, অর্থাৎ আপনার ফ্যামিলি চালাইয়া আপনার এক বছর অতিবাহিত হলো আপনার সম্পদ, এখান থেকে কিছু সম্পদ যদি আপনার থেকে যায়, কিন্তু যাকাত দেওয়ার যে সম্পদ, অর্থাৎ 52.5 ভরি রৌপ্য কিংবা 7.5 ভরি স্বর্ণ, এই পরিমাণ সম্পদ যদি থাকে তাহলে তো সে যাকাত কোরবানি দিবেই। কিন্তু এর পরিপ্রেক্ষিতেও কোরবানি দেওয়া যায়। যেমন আপনার অধিক পরিমাণে সম্পদ নেই, কিন্তু আপনার কোরবানি দেওয়ার মতো কিছু অবশিষ্ট অতিরিক্ত টাকা আপনার হাতে আছে, তখন আপনি কি করবেন? তখন আপনি কোরবানি দিতে পারবেন, আপনার উপরে কোরবানি ওয়াজিব হবে। কিন্তু যাদের এই সামর্থ্য নেই, এবছর আপনি গত বছর কোরবানি দিয়েছেন কিন্তু এই বছর আপনার কাছে সেই পরিমাণ টাকা নেই, আপনার কোরবানি দেওয়া জরুরি নয়। কিন্তু দেখা যায় এই কোরবানি দিতে গেলেও আমরা অনেকে ঋণ করে কোরবানি দেই কিংবা কারো কাছ থেকে ধার করে কোরবানি দেই। এভাবে কোরবানি দেওয়ার বিধান ইসলামে আমাদেরকে দেয়নি। আপনার এবছর সামর্থ্য নেই, আপনি এই বছর দিয়েন না, ইনশাআল্লাহ আগামী বছর যদি আপনার উপরে সেই রকম সামর্থ্য হয় তাহলে আপনি আগামী বছরই কোরবানি দেন। এটা হচ্ছে ইসলামের বিধান। কিন্তু আমরা দেখা যায় ঋণ করে মানুষকে দেখানোর জন্য যে মানুষ কি বলবে আমি কোরবানি না দিলে, মানুষকে আপনার খুশি করার জন্য আপনি কোরবানি দিলেন, কিন্তু কোরবানির ভিতরে যদি সামান্য পরিমাণও ভুল ত্রুটি থাকে আপনার কোরবানি কিন্তু হবে না। আপনি যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে আপনি কোরবানি দেন সেক্ষেত্রেও আপনার কোরবানি হবে না। আপনার কোরবানিটা হতে হবে লিল্লাহি, আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনি কোরবানি দেন ইখলাসের সহিত, সেক্ষেত্রেই আপনার কোরবানি একমাত্র কবুল হবে। যেমন করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলেকে আল্লাহর জন্য কোরবানি দিয়েছিলেন।
ঠিক তেমন করে আমরাও যদি আমাদের প্রিয় বস্তুটা, আমাদের প্রিয় পশুটা আল্লাহর জন্য কোরবানি দিতে পারি, তবে আমাদের সেই কোরবানি কবুল হবে। অন্যথায় আমরা যদি মাংস খাওয়ার নিয়তে কিংবা মানুষকে দেখানোর নিয়তে, এই ধরনের নিয়তে যদি আমরা কোরবানি দেই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোরবানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা কোরবানি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করব এবং যে যে বিষয়গুলো রয়েছে কোরবানি দেওয়ার, এগুলো মেনে চলার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।